আমি শুধু একটা জিনিসই ভাবি।
আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
বাংলাদেশে একটা নতুন সিনেমা আসছে, এক পাগলের কাছ থেকে গিয়ে সাক্ষাৎকার নিছে, কেমন দেখলা? কয় আমি সিনেমা হলের ভিতরে বৈশা নফল নামাজ পড়ছি। কিরকম মুসলমান কোন, আল্লাহ যে আযাব দেয় না। আহারে, আমি এই কথাটা শোনার পরে আপনারা তো হাসছেন, ছেলেটা পরেই বলতেছে আমি একজন কোরআনে হাফেজ। আহা, হ্যাঁ, একজন কইছে যে হুজুর জান্নাতি বান্দা ঢুকছে, উনি ওইখানে নামাজ পড়ছে, বলছে যে এই ছবি দেখলে আর কিচ্ছু দরকার নাই। ছবির নাম কি?
পর্নোগ্রাফি দেখছেন, অশ্লীল ভিডিও দেখছেন, কিন্তু ওই মুহূর্তে আপনাকে দেখছে একজন, তিনি কে? এই ভয় রাখতে হবে, এই ভয় রাখতে হবে। আচ্ছা, আমার তো মনে হয় ভাই, বাংলাদেশে এত দুর্নীতি কমিশন, এত দুর্নীতি, এত করাপশন, এত কিছু করে থামানো, বলেন থামানো। আজকের তাফসির থেকে শিক্ষা হচ্ছে প্রত্যেকটা officer, police, army, B D R, RAB, প্রত্যেকটা প্রশাসন কর্মকর্তার হৃদয়ে যদি ভয় ঢুকে যায় আল্লাহর, আল্লাহর কসম বাংলার মাটি থেকে আগামীকাল থেকে ঘুষ দূর হয়ে যাবে। আল্লাহর ভয় রাখার দরকার আছে না নাই? রমজান মাস চলছে, একজন ইউএন অফিসারের কাছে তার পিএস কয়েক লাখ টাকা ঘুষ নিয়ে আসছে। কি নিয়ে আসছে? মাস চলতেছে কি বাইরে কথা কোন, মাসটার নাম কি? খেপে গেছে, বেয়াদব, রমজান মাস কি ঘুষ নেওয়ার কি সময় পাস নাই? বেয়াদব, অজু করতেছি নামাজ পড়বো, হাতে কি ঘুষ নেওয়া যায়? যা একটু টেবিলে ঢুকা দে, যা কোথায় ঢুকায় দে। আচ্ছা তুই হাতে নিলি না ভাই, ঠিক আছে, কিন্তু টেবিলে যে ঢুকাইলে বাবা, কেউ দেখে নাই, কেউ শোনে নাই, দেখছে কে? এটা যদি ইউএনও সাহেব বুঝতে পারে, পুলিশ বুঝতে পারে, আজীবনে কখনো কি ঘুষের আশেপাশে যেতে পারবে? তবে সেকেন্ড ডেফিনেশনটা হচ্ছে কেউ দেখে না, কেউ শোনে না, দেখে কে? শোনে কে? যুবক ভাইয়েরা, এটা মাথায় রাখবা। রাজি আছো ইনশাআল্লাহ? গোপনে গুনাহ, এটা আমাদের জীবনটাকে শেষ করে দিয়েছে, পুরো জীবনটাকে শেষ করে দিয়েছে। একজন নারী গোপনে গুনাহ করে, মুরব্বী গোপনে গুনাহ করে, যুবকরাও গোপনে গুনাহ করে। এই গোপনে গুনাহ থেকে বাঁচা সম্ভব তখনই আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় রাখা যাবে তো ইনশাআল্লাহ?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনছেন সবাই? শুনছেন কি শোনেন নাই? উনি কি সাধারণ মানুষ নাকি অসাধারণ মানুষ? অসাধারণ মানুষ। আল্লাহর ভয় কারে বলে ভালো করে শোনেন। ওমরে ফারুক অর্ধজাহানের খলিফা ওমর গভীর রাতে বের হয়ে যায় কেমন অবস্থা রাজ্যের দেখে বেড়াবার জন্য। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়েছেন বাসার থেকে, হঠাৎ করে একটি বাসার সামনে থেমে গিয়েছেন। খেয়াল করে দেখেন মা এবং মেয়ে কথা বলছে। মা এবং বলেন মা এবং মা তার মেয়ের কাছে একটা দুধের পেয়ালা নিয়ে আসছে। তাকওয়া কারে কয় ভালো করে বুঝবেন। বলতেছে, দেখ দুধ নিয়ে আসছি, এখানে এখন তুই পানি মিশাবি। কি মিশাবি? সিরাজগঞ্জের মানুষ কম তো, দুধে পানি মিশানো এটা কি ভালো কাজ না খারাপ কাজ? এটা কি কোনো লজিক্যাল কাজ হতে পারে? দেখেন মেয়ে কি কয়, মেয়ে বলে যে মা তুমি কি জানো না যে রাজ্যের পক্ষ থেকে অমর ফরমান জারি করেছে রাষ্ট্রের কোন মানুষ দুধের সঙ্গে পানি মিশাতে? হে মা কয়, তুই কি পাগলি? অমরের চোদ্দ গোষ্ঠীর কেউ এখানে নাই, অমর আছে না নাই? বলেন অমর গেটের পাশে আছে না নাই? অমর জাস্ট he is waiting, অপেক্ষায় আছে যে মেয়েটা কি বলে। অমর সব শুনতেছে পাশ থেকে। তো মেয়েটা বলল যে মা, অমর নাই, রাজ্যের কেউ নাই, প্রশাসন নাই, পুলিশ নাই, বিডিআর নাই, র্যাব নাই, তবে এ গভীর অন্ধকার রাতে যদি আমি দুধে পানি মিশাই আমাকে কেউ না দেখলেও দেখে কে? That is the definition of তাকওয়া। অমর এটা শুনে গেটের বাহির থেকে ঠাস করে কেঁপে উঠছে, কিরে যুবতী মেয়ের মাঝে এতটা আল্লাহর ভয়! অবাক হয়ে গিয়েছে অমর। সোজা বাসায় ফিরে আসছে, এসে ছেলেকে বলছে, হে আব্দুল্লাহ ইবনে ওমর, হে আমার সন্তান, তুমি কি বিয়ে করবা? এই যুবকগুলো যারা আছে না, এদেরকে যদি আব্বা কোনোদিন ভুলে একবার কয়, বলে আব্বা আমি এক পায়ে রাজি, কিন্তু টাকা পয়সা ইনকামও করে না, চাকরিও করে না, সকাল বারোটায় ঘুম থেকে ওঠে। বাবুরে তুই বিয়ে করে কি খাওয়াবি বাবু? আগে কাজ শিখতে হবে, রিজিকের মালিক তো আল্লাহ, এটা তো কোনো সন্দেহ নাই, কিন্তু জব, চাকরি, কোনো বিজনেস করার দরকার আছে না নাই? তুমি এখন বিয়ে করে নিয়ে আসলা বউরে, বাসা করে বলা বউ চাকরি নাই, বিজনেস নাই, দোকান নাই, ঘাট নাই, কিচ্ছু নাই, আল্লাহ ভরসা। বউ বলল তোর ভরসা তুই রাখ, আমি গেলাম। ইনকাম করতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো ছেলে বলছে হ্যাঁ বাবা আমি বিয়ে করব। অমর হচ্ছেন প্রাইম মিনিস্টার। অমর কি বলেন না কি মিনিস্টার? আমাদের দেশের যিনি জননেত্রী শেখ হাসিনা, উনি কি প্রাইম মিনিস্টার? তিনি কি সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? অমরের মতো একজন অসাধারণ মানুষ নিজের ছেলের বিয়ে দিচ্ছেন একজন দুধওয়ালির সঙ্গে একটা গুণ দেখে। গুণটার নাম কি বলে না? গুণটার নাম কি?
হ্যাঁ, আব্বাজানরা এবার শোনেন, আব্বাজানরা শোনেন, মুরব্বীরা কিছু আছেন মাশাআল্লাহ, খুব ভালো। মুরব্বীদেরকে বলতেছি, মুরব্বীরা আপনার পায়ে আমার দুটো হাত, আজকে আসছি কবে আসবো আর জানা নাই, একটা কথা বলে যাই, বিয়ের সময় সরকারি টাকলা না খুঁজে তাকওয়াবান যুবক খুঁজে বিয়ে দিবেন। হতে পারে ছেলেরা টাকা পয়সা খুব কম, হতে পারে খুব কম, কিন্তু আপনার মেয়ে সেই ছেলের কাছে রাজকুমারীর মতো থাকবে ইনশাআল্লাহ। আর খালি টাকা দেখবেন, আর খালি টাকা দেখবেন, মাথায় চুল নাই, বাপের মতো বয়স, দাদার মতো বয়স, টাকা পেতে পারেন, সুখের সন্ধান কোনদিন খুঁজে পাবেন না আপনি। এজন্য বিয়ের ক্ষেত্রে তাকওয়া দেখার দরকার আছে না নাই? যুবকদের জোর দেখছেন? শোনো, তোমরাও কিন্তু কম না, তোমরা তো আবার আটা ছাড়া বিয়ে করতে চাও না। এবার আর কেউ ঠিকঠাক কিছু কয় না, কথা বলো ঠিক কিনা? কিছু কিছু যুবক আছে দেখবেন খালি একটু ফর্সা হইলেই হয়, আর কিচ্ছু লাগবে না, হুজুর ইসসে জ্যাদা খুবসুরত এ তো হো হি নেই সকতা। এরকম যুবক আছে না নাই? না না, এই কাজ করো না। বিয়ের ক্ষেত্রে একটা গুণ মাস্ট লাগবে, মেয়েটা কি চরিত্রবান কিনা, তাকওয়া আছে কিনা দেখার দরকার আছে না নাই? না, আব্বাদের দোষ একা দিলে হবে না। এখনকার মেয়েরাও দেখা যায় গাঁজা খোর ছাড়া পছন্দই করতে চায় না। এলাকার ভেতরে পাঁচ ওয়াক্ত নামাজি ছেলে আছে, ঘুরেও তাকায় না। একখান গাঁজাখোর, বিড়িখোর, মাথার চুল এক পাশে আছে আর এক পাশে নাই, বলে আপনি কি বিয়ে করবেন আমাকে? বোন রে, এই পাল্লায় পড়ো না। এই ট্রেন্ডে এসে মুরব্বীরা কি রাগটা করছেন নাকি আপনারা? এই ট্রেন্ডে এসে মেয়েরা ভালো ছেলে পছন্দ করছে না, গাঁজাখোর, মদখোর, এই বিড়িখোর পছন্দ করে। তাহলে বিয়ের ক্ষেত্রে ভাইয়েরা যেটা মেসেজ সেটা হচ্ছে, শুধু ঠিকঠাক বললেই হবে না, বিয়ের ক্ষেত্রে তাকওয়া দেখে বিয়ে করব, ঠিক আছে ইনশাআল্লাহ? আওয়াজ হাত তুলে বলেন ইনশা। এবার হাত নামান। এবার আসেন একটা কথায়, তাকওয়া যার বেশি, বোঝেন, এই বোঝেন তাকওয়ার ডেফিনেশন কয়টা? আওয়াজ কয়টা? মাশাআল্লাহ। এবার আসেন, তাকওয়া যার জীবনে বেশি তার জীবনে দুঃখ কষ্ট বেশি। এবার যে আওয়াজ দিয়ে বললেন ঠিক কিনা? তাকওয়া যার বেশি কষ্ট বেশি। মুরব্বীরা আমাকে বলে, হুজুর, হায় রে হুজুর, আমি ছোটবেলার থেকেই নামাজ পড়ি, তখন থেকে আমি আল্লাহওয়ালা মানুষ। আমি কি মানুষ? কিন্তু হুজুর আজকে বয়স আমার ষাট, আজ অব্দি আমার অভাব যায় না। এই যে পরিবারে টাকার অভাব, বাড়ির অভাব, গাড়ির অভাব, এই অভাবটা আজ অব্দি যায় না। কিন্তু আমার ভাই নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, কোটি কোটি টাকার মালিক।
আচ্ছা, এই মনে প্রশ্নটা জাগে না যে আল্লাহর এত ইবাদত করি, আমারে আল্লাহ দেয় না, হাতে নামাজই পড়ে না, কোটি টাকার মালিক কেমনে হয়? প্রশ্ন আছে না নাই? ছোট্ট একটা ঘটনা বলি বোঝাবার জন্য। এক লোকের দুইটা প্রাণী ছিল। কয়টা প্রাণী বলেন না, কয়টা? একটা ছাগল আর একটা গাধা। একটা ছাগল আর একটা কি?
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।